হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের আমরা কিভাবে মিষ্টি কুমড়ো গাছ কিভাবে চাষ করে থাকি। তো বন্ধুরা, আপনারা একটি যদি জমি থাকে সেই জমিতে আপনারা এই ধরনের গাছগুলো রোপণ করে দিবেন। মিষ্টি কুমড়ো গাছগুলো আপনারা আপনাদের বাড়ির পাশে আপনারা রোপণ করে দিলে প্রথমে একটি ঝাড় তৈরি করে নেবেন, একটু মাটি কুপিয়ে তারপরে ঝুড়ো ঝুড়ো করে নেবেন। তারপরে আপনারা সেইখানে কিছু গোবর কিংবা কিছু রাসায়নিক সার ব্যবহার করবেন। এই সারগুলো ব্যবহার করার পরে আপনারা এই গাছের বীজগুলো আপনারা সেখানে রোপণ করে দিবেন এবং প্রথমে কয়েকদিন পানি দিবেন না, তারপরে আপনারা দুই থেকে তিন দিন পরে আপনারা প্রত্যেক দিন পানি দিতে থাকবেন। দেখতে পারবেন এই গাছের মধ্যে ছোট ছোট কুশির মতো দিয়েছে, তখন আপনারা দেখতে পারবেন যে আপনাদের গাছেও সুন্দর একটি গাছ হয়ে যাবে। তারপর গাছগুলো বড় হওয়ার পরে এই ধরনের ফুল আসবে, তখন আপনারা বুঝে নেবেন যে আপনাদের গাছেও সুন্দর সুন্দর মিষ্টি কুমড়ো ধরবে। তখন আপনারা এই গাছগুলো গাছগুলোতে যখন মিষ্টি কুমড়ো ধরবো তখন আপনারা এগুলো মিষ্টি কুমড়োগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারাও নিজেরাও খেতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই কার্যকারী এবং এগুলা খেলে প্রচুর পরিমাণের ভিটামিন হয়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।